Page hundred, question number eighteen. প্রাক প্রাথমিক স্তরের বিভিন্ন প্রকার শিক্ষালয়ের নাম লেখো। প্রাক প্রাথমিক শিক্ষার গুরুত্ব ব্যাখ্যা করো। হেডিং, প্রাক প্রাথমিক স্তরের শিক্ষালয়। আমাদের দেশে বিশেষ করে শহর ও আধা শহর অঞ্চলে প্রাক প্রাথমিক শিক্ষার জন্য বিভিন্ন ধরনের শিক্ষালয়ের প্রচলন হয়েছে। নিচে এই ধরনের শিক্ষালয়গুলির নাম ছকের মাধ্যমে দেখানো হলো। এই ছকটির হেডিং প্রাক প্রাথমিক বিদ্যালয়। এই হেডিংটির থেকে দুদিকে দুটি ভাগ দেখানো হয়েছে। বাঁদিকে প্রথম ভাগটি নির্দিষ্ট পাঠ্যক্রম ও পদ্ধতিগত বিদ্যালয় এবং ডান দিকের ভাগটি সংমিশ্রণ পাঠ্যক্রম ও পদ্ধতিগত বিদ্যালয়। নির্দিষ্ট পাঠ্যক্রম ও পদ্ধতিগত বিদ্যালয় এটি ভিন্ন ধরনের। প্রথমটি কিন্ডারগার্টেন, দ্বিতীয়টি নার্সারি, তৃতীয়টি প্রাক বুনিয়াদি এবং চতুর্থটি মন্টেসরি। দ্বিতীয় ভাগ সংমিশ্রণ পাঠ্যক্রম ও পদ্ধতিগত বিদ্যালয়। এটি তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি এক শিক্ষিকা, দ্বিতীয়টি বাল শিক্ষালয়, তৃতীয়টি প্রাথমিক বিদ্যালয়। এইভাবে শিক্ষালয়গুলিকে ছকের সাহায্যে দেখানো হয়েছে। মূল পাঠ কন্টিনিউড। এই সমস্ত বিদ্যালয় ছাড়াও প্রাক প্রাথমিক স্তরে আরও কতগুলি শিক্ষালয় দেখা যায়, যেমন শিশু কেন্দ্র, বাল বিদ্যাপীঠ, অঙ্গনওয়াড়ি, বালকুঞ্জ প্রভৃতি। হেডিং, প্রাক প্রাথমিক শিক্ষার গুরুত্ব। প্রাক প্রাথমিক শিক্ষা কিভাবে শিশুর শারীরিক, সামাজিক, বৌদ্ধিক, মানসিক ও প্রাক্ষবিক বিকাশে তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে তা নিচে আলোচনা করা হলো। এক, শারীরিক বিকাশ। কিন্ডারগার্টেন, মন্টেসরি, প্রাক বুনিয়াদি প্রভৃতি প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় সুচিন্তিত এবং শিশুর মনস্তত্ত্ব ভিত্তিক শারীরিক কার্যাবলীর ব্যবস্থা রয়েছে। এই শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত সমস্ত কাজে শিশু স্বতঃস্ফূর্তভাবে এবং আগ্রহ সহকারে অংশ নেয়, যার ফলে শিশুর ইন্দ্রিয়গুলি তীক্ষ্ণ হয় এবং অস্থি ও পেশির বৃদ্ধি ঘটে ও শক্তিশালী হয়। দুই, সামাজিক বিকাশ। বিদ্যালয়ে এসে শিশু তার সমবয়সীদের সঙ্গে কথাবার্তা বলা ও মেলামেশার সুযোগ পায়। শিক্ষকের কাছ থেকে শিশু সামাজিক আচার আচরণ, রীতিনীতিগুলি শেখে। তিন, বৌদ্ধিক বিকাশ। যদিও এই স্তরে বিষয়ভিত্তিক জ্ঞানের অনুশীলন করা হয় না, তবু সব কিছুর প্রতি শিশুর কৌতূহলকে শিক্ষক উৎসাহিত করেন। শিশুর নানা প্রশ্ন, সব প্রশ্নের বোঝার মতো করে উত্তর দিয়ে শিশুর জ্ঞানের প্রসারে শিক্ষক সাহায্য করেন। এই ধরনের সুযোগ প্রাক প্রাথমিক শিক্ষা ছাড়া অন্য কোথাও পাওয়া সম্ভব নয়।
চার, মানসিক বিকাশ। প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় নানা রকম কর্মসূচির মধ্য দিয়ে শিশুর সৃজনশীলতার বিকাশ ঘটানোর চেষ্টা করা হয়। নিচে প্রাক প্রাথমিক শিক্ষার গুরুত্বকে বিভিন্ন ভাগে ভাগ করে দেখানো হয়েছে। একটি চার্টের কেন্দ্রে লেখা রয়েছে প্রাক প্রাথমিক শিক্ষার গুরুত্ব। সেটি একটি বৃত্তাকার কেন্দ্রে ভুল একটি বৃত্তাকার ক্ষেত্রে লেখা রয়েছে। এই বৃত্তাকার ক্ষেত্রের চারিদিকে ছোট ছোট আরও পাঁচটি বৃত্তকে গোলাকারে সাজিয়ে গুরুত্বগুলি দেখানো হয়েছে। প্রথম গুরুত্বটি হল শারীরিক বিকাশ, দ্বিতীয়টি সামাজিক বিকাশ, তৃতীয়টি বৌদ্ধিক বিকাশ, চতুর্থ মানসিক বিকাশ এবং পঞ্চমটি প্রাক্ষবিক বিকাশ। মূল পাঠ কন্টিনিউড। পাঁচ, প্রাক্ষবিক বিকাশ। প্রাক প্রাথমিক স্তরের শিক্ষামূলক কার্যসূচি বলতে বোঝায় শিশুর প্রতি যত্নমূলক এবং বিকাশমূলক কর্মসূচি গ্রহণ। এই কর্মসূচির মধ্য দিয়ে শিশুর মানসিক ও সামাজিক চাহিদা পূরণ হয়। এই চাহিদা পূরণের ফলে শিশুর প্রাক্ষবিক বিকাশ সুসংহত হয়। কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য বা লক্ষ্যগুলি কি? এই লক্ষ্যগুলি কিভাবে পূরণ করা যায়? হেডিং, প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য বা লক্ষ্য। প্রাক প্রাথমিক শিক্ষা হল শিক্ষার সেই স্তর যেখানে শিশুকে প্রথাগত প্রাথমিক শিক্ষার উপযোগী করে তোলার ব্যবস্থা করা হয়। প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্যগুলি হল: এক, অভ্যাস গঠন। প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য হল শিশুদের মধ্যে সুঅভ্যাস গঠনে সহায়তা করা। দুই, সামাজিক বিকাশ। প্রাক প্রাথমিক শিক্ষার আরেকটি উদ্দেশ্য হল শিশুদের মধ্যে সামাজিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা। নিচে একটি চার্টের সাহায্যে প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য বা লক্ষ্য তুলে ধরা হয়েছে। একটি গোলাকার ক্ষেত্রের ভেতরে লেখা রয়েছে প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য বা লক্ষ্য। সেটিকে কেন্দ্র করে বৃত্তাকারে ছোট ছোট গোল বৃত্তের ভেতরে এই শিক্ষার উদ্দেশ্য বা লক্ষ্যগুলিকে দেখানো হয়েছে। প্রথমটি হল অভ্যাস গঠন, দ্বিতীয়টি সামাজিক বিকাশ, তৃতীয়টি প্রাক্ষবিক বিকাশ, চতুর্থটি নান্দনিক বিকাশ, পঞ্চমটি মানসিক বিকাশ, ষষ্ঠটি কৌতূহলের বিকাশ এবং সপ্তমটি সৃজনশীলতার বিকাশ।
মূল পাঠ continued, page hundred and one. তিন, প্রাক্ষোভিক বিকাশ। প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের অনিয়ন্ত্রিত প্রক্ষোভগুলিকে নিয়ন্ত্রিতভাবে বিকশিত হওয়ার ব্যবস্থা করা হয়। চার, নান্দনিক বিকাশ। প্রাক প্রাথমিক শিক্ষার অন্যতম উদ্দেশ্য হল শিশুদের মধ্যে নান্দনিক বিকাশ ঘটানো। শিশুরা যাতে ছোট থেকেই নাচ, গান, নাটক, ছবি আঁকা প্রভৃতি বিষয়ে দক্ষতা অর্জন করতে পারে সে বিষয়ে তাদের প্রশিক্ষণ দেওয়া প্রয়োজন। পাঁচ, মানসিক বিকাশ। প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের মানসিক বিকাশ ঘটানোর জন্য বিভিন্ন খেলাধুলো শেখানো, ছড়া, গল্প শোনানো, ছবি আঁকা ইত্যাদির ব্যবস্থা করা হয়। ছয়, কৌতূহলের বিকাশ। প্রাক প্রাথমিক শিক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল শিশুদের নানা রকম প্রশ্নের উত্তর দিয়ে তাদের কৌতূহলের বিকাশ ঘটানো। সাত, সৃজনশীলতার বিকাশ। প্রাক প্রাথমিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল সৃজনশীলতার বিকাশ, অর্থাৎ মাটির কাজ, কাঠের কাজ, অঙ্কন, নাচ, গান ইত্যাদির মাধ্যমে সৃজনশীলতার বিকাশ ঘটানোর ব্যবস্থা করা। হেডিং, প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য পূরণের উপায়। প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য পূরণের জন্য এই স্তরের পাঠ্যক্রমে যেসব বিষয়কে স্থান দেওয়া হয় সেগুলি হল: এক, দৈহিক কার্যাবলী। দৈহিক বিকাশের জন্য বিভিন্ন ধরনের খেলাধুলোর ব্যবস্থা করা হয়। এছাড়া ব্যায়াম, নাচ, গান, বাগান তৈরি ইত্যাদির ব্যবস্থা করা হয়। দুই, স্বাস্থ্য সচেতনতা সংক্রান্ত কার্যাবলী। শিশুদের মধ্যে সুস্বাস্থ্যের অভ্যাস গড়ে তোলার জন্য দেহের বিভিন্ন অঙ্গ পরিষ্কার রাখা, নিয়মিত দাঁত মাজা, সময়মতো উপযুক্ত স্থানে মলমূত্র ত্যাগ করা, পোশাক পরিচ্ছদ পরিষ্কার রাখা প্রভৃতি বিষয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। তিন, বিদ্যালয়ের পরিবেশ সংক্রান্ত কার্যাবলী। পরিবেশ পরিচ্ছন্ন রাখার শিক্ষা দেওয়ার জন্য পাঠ্যক্রমে শিক্ষার্থীদের শ্রেণীকক্ষ পরিষ্কার রাখার বিষয়টিকে অন্তর্ভুক্ত করা হয়। চার, সৃজনশীল কার্যাবলী। শিশুদের মধ্যে সৃজনশীলতার বিকাশ ঘটানোর জন্য পাঠ্যক্রমে ছবি আঁকা, মাটির কাজ, কাগজের কাজ, ছবি সংগ্রহ, বিভিন্ন জিনিস তৈরি করা প্রভৃতি বিষয় অন্তর্ভুক্ত করা হয়। পাঁচ, প্রকৃতি পর্যবেক্ষণ সংক্রান্ত কার্যাবলী। শিশুদের মধ্যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলার জন্য এবং সৌন্দর্যবোধের বিকাশ ঘটানোর জন্য প্রকৃতি পর্যবেক্ষণে অনুপ্রাণিত করা হয়। ছয়, ভাষাবোধ সম্পর্কিত কার্যাবলী। শিশুদের মধ্যে ভাষাবোধের বিকাশ ঘটানোর জন্য অক্ষর পরিচয়, লিখতে এবং পড়তে শেখানোর সঙ্গে সঙ্গে গল্প বলা, গল্প শোনা, অভিনয় করা প্রভৃতির অভ্যাস গড়ে তোলা হয়। সাত, শিক্ষা সংক্রান্ত কার্যাবলী। শিশুর মধ্যে চিন্তাশক্তি এবং যুক্তিবোধের বিকাশ ঘটানোর জন্য পাঠ্যক্রমে সরল গণিত শিক্ষাকে অন্তর্ভুক্ত করা হয়।
কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, প্রাক প্রাথমিক শিক্ষার সমস্যা ও সমাধান সম্পর্কে আলোচনা করো। হেডিং, প্রাক প্রাথমিক শিক্ষার সমস্যা। প্রাক প্রাথমিক শিক্ষার সমস্যাগুলি নিম্নে উল্লেখ করা হলো। এক, বাবা মায়ের মধ্যে সচেতনতার অভাব। অনেক বাবা মায়েরা মনে করে এই সময়ে প্রথাগত শিক্ষার কোনো প্রয়োজন নেই, ছয় বছরের পর থেকেই শিশুদের বিদ্যালয়ে ভর্তি করা উচিত। দুই, পরিকাঠামো সংক্রান্ত সুযোগের অভাব। অধিকাংশ প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে শিশুর শিক্ষার উপযুক্ত আসবাবপত্র এবং শিক্ষোপকরণের অভাব। শ্রেণীকক্ষগুলিতে স্থানাভাব ও অস্বাস্থ্যকর টয়লেট। তিন, শিক্ষক ও কক্ষের অভাব। কক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের অভাব এবং শিক্ষকদের প্রশিক্ষণ গ্রহণ করার প্রতিষ্ঠানের অভাব। চার, আর্থিক সমস্যা। সকল শিশুর প্রাক প্রাথমিক শিক্ষার সুযোগ সৃষ্টি করার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। যে পরিমাণ অর্থ বর্তমানে ব্যয় করা হচ্ছে তা পর্যাপ্ত নয়। পাঁচ, বেসরকারি প্রতিষ্ঠানগুলির ব্যবসায়ী মনোভাব। অধিকাংশ বেসরকারি প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ ব্যয়বহুল, কিন্তু পাঠদানের মান উচ্চ নয়। ছয়, বাবা মায়ের দারিদ্র্য। দারিদ্র্য পীড়িত বাবা মায়ের নিকট প্রাক প্রাথমিক শিক্ষা ব্যয়বহুল। নার্সারি বা কিন্ডারগার্টেন বিদ্যালয়ে প্রেরণ করার মতো তাদের আর্থিক সামর্থ্য নেই। সাত, উপযুক্ত পুস্তকের অভাব। শিশুদের জন্য Children's Book Trust, State Children's Book Trust, রাজ্য সরকারের শিক্ষা বিভাগ এবং অন্যান্য প্রকাশন সংস্থা পুস্তক সরবরাহ করলেও তা একদিকে যেমন যথেষ্ট নয়, অন্যদিকে ব্যয়বহুল। আট, সুস্পষ্ট নীতির অভাব। প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, অনুমোদন, প্রসার এবং পরিচালনা সম্পর্কিত সরকারের সুস্পষ্ট কোনো নীতি নেই। নয়, প্রাক প্রাথমিক শিক্ষার কোনো পর্ষদ নেই। প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার মতো প্রাক প্রাথমিক শিক্ষা নিয়ন্ত্রণকারী কোনো বোর্ড বা পর্ষদ নেই। দশ, অনুপযোগী পাঠ্যক্রম। প্রাক প্রাথমিক শিক্ষায় শিক্ষকদের প্রশিক্ষণের জন্য পাঠ্যক্রম ত্রুটিপূর্ণ। এই স্তরের শিক্ষার্থীদের জন্য যে ধরনের কর্মসূচি যেভাবে পরিচালনা করা প্রয়োজন সে সম্পর্কে অধিকাংশ শিক্ষকগণই অনভিজ্ঞ। হেডিং, প্রাক প্রাথমিক শিক্ষার সমস্যা সমাধানের উপায়। উত্তর, নিচে প্রাক প্রাথমিক শিক্ষার সমস্যার সমাধানের কয়েকটি উপায়ের কথা উল্লেখ করা হলো। এক, বাবা মায়ের সহযোগিতা। সার্থক প্রাক প্রাথমিক শিক্ষার জন্য প্রথম প্রয়োজন বাবা মায়ের সহযোগিতা। এ ব্যাপারে প্রাক প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে বাবা মায়েদের সচেতন করতে হবে। দুই, Page hundred and two. দুই, উপযুক্ত শিক্ষিকা ও শিক্ষা উপকরণ। শিশু শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে প্রশিক্ষণপ্রাপ্ত মহিলা শিক্ষিকা সহ উপযুক্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন আলো বাতাসযুক্ত প্রশস্ত শ্রেণীকক্ষ থাকা অপরিহার্য। তিন, গবেষণা। প্রাক প্রাথমিক শিক্ষার গুণগত মান বৃদ্ধি এবং প্রসারের জন্য পরীক্ষা নিরীক্ষা ও গবেষণার প্রয়োজন। ভারতীয় শিক্ষা কমিশন ব্র্যাকেটে nineteen sixty six bracket close এ বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়েছেন। চার, সুস্পষ্ট সরকারি নীতি। এই শিক্ষার ব্যাপারে ভারত সরকার এবং রাজ্য সরকারগুলির সুস্পষ্ট নীতি থাকা আবশ্যক। পাঁচ, শিক্ষক প্রশিক্ষণ ব্যবস্থা। এই স্তরের শিক্ষিকাদের জন্য নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা সংগঠিত করা প্রয়োজন। ডায়েট ডি I E T এবং যোগ্য বেসরকারি সংস্থাগুলিকে এ বিষয়ে উদ্যোগী হতে হবে। ছয়, আর্থিক অনুদান। বেসরকারি বিদ্যালয়গুলিকে নিয়মিত আর্থিক অনুদানের ব্যবস্থা করতে হবে। সাত, সক্রিয়তা ভিত্তিক পাঠ্যক্রম। সক্রিয়তা ভিত্তিক পাঠ্যক্রম চালু করা প্রয়োজন। আট, শৈশবকালীন যত্ন। ইউনেস্কোর সম্মেলনে জন টেইন ঘোষিত সকলের জন্য শিক্ষার প্রেক্ষিতে যে শৈশবকালীন যত্ন ও শিক্ষার ব্র্যাকেটে early childhood care and education bracket closed কর্মসূচি গ্রহণ করা হয়েছে, তাকে অনুসরণ করা প্রয়োজন। জন্মের পর থেকেই এটি শুরু করা উচিত। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, প্রাক প্রাথমিক স্তরের যে কোনো একটির কার্যাবলী লেখো। হেডিং, মন্তেসরি বিদ্যালয়ের কার্যাবলী। দার্শনিক এবং শিক্ষাবিদ রুশো, পেস্তালৎসি, ফ্রয়েবেল প্রমুখের চিন্তাধারার দ্বারা প্রভাবিত হয়ে মাদাম মন্তেসরি এক নতুন ধরনের শিক্ষা পদ্ধতি প্রচলন করেন। পেস্তালৎসি, পয়কার দন্তের শয়তায় আকার ল খণ্ডত্ব দন্তের শয় রশ্মি, ফ্রয়েবেল ফয় রফলা অন্তুস্তয়কার বয়কার ল। মাদাম মন্তেসরি তাঁর শিক্ষা পদ্ধতিতে শিশুদের ইন্দ্রিয় প্রশিক্ষণের উপর বিশেষ জোর দেন। এখানে যান্ত্রিক পদ্ধতির সহায়তায় শিক্ষাদানের ব্যবস্থা করা হয়। যান্ত্রিক কৌশল বা পদ্ধতিগুলোকে বলা হয় ডাইডাকটিক অ্যাপারেটাস। মন্তেসরি শিক্ষা পদ্ধতির উদ্দেশ্য হল বিভিন্ন ধরনের জ্ঞান লাভে শিশুদের উৎসাহ দেওয়া। এই বিদ্যালয়ে যেসব শিক্ষাকার্যের ওপর জোর দেওয়া হয় সেগুলি হল: এক, আত্মসক্রিয়তা। মন্তেসরি শিক্ষা পদ্ধতিতে শিশুর আত্মসক্রিয়তার ওপর খুব বেশি গুরুত্ব দেওয়া হয়। এখানে শিশু বিভিন্ন কাজে যুক্ত হয়ে বিভিন্ন সমস্যা সমাধানের সুযোগ পায়।
দুই, স্বাধীন ইচ্ছা। এই পদ্ধতিতে শিশুদের স্বাধীনতা দেওয়া হয়, যার ফলে তারা ছোট থেকেই আত্মপ্রত্যয়ী হয়ে ওঠার সুযোগ পায়। তিন, ইন্দ্রিয়ের বিকাশ। এখানে শিশুর ইন্দ্রিয়ের বিকাশের প্রতি বিশেষ নজর দেওয়া হয়। শিশুরা তাদের ইন্দ্রিয়গুলিকে যাতে সঠিকভাবে ব্যবহার করতে পারে সে বিষয়ে তাদের উপযুক্ত প্রশিক্ষণ দেওয়া হয়। চার, চরিত্র গঠন। এই বিদ্যালয়ে শিশুর চরিত্র গঠনের প্রতিও বিশেষ নজর দেওয়া হয়। চরিত্র গঠনের মধ্য দিয়ে তাদের ব্যক্তিত্বের বিকাশ ঘটে। পাঁচ, সাধারণ জীবনযাত্রার অনুশীলন। মাদাম মন্তেসরি তাঁর বিদ্যালয়ে সাধারণ জীবনযাত্রার সাথে জড়িত কিছু কাজের অনুশীলনেরও প্রচলন করেন, যেমন কাপড় কাচা, ঘর পরিষ্কার করা, ব্যক্তিগত স্বাস্থ্য রক্ষার জন্য দাঁত মাজা, নখ কাটা, জুতো পরিষ্কার করা ইত্যাদি। ছয়, ব্যায়াম। সুসামঞ্জস্যপূর্ণ দৈহিক বিকাশের জন্য বিদ্যালয়ে বিভিন্ন ধরনের ব্যায়াম অনুশীলনের ওপর জোর দেওয়া হয়। নিচে একটি চার্টের সাহায্যে ভুল নিচে একটি চার্টের সাহায্যে মন্তেসরি বিদ্যালয়ের কার্যাবলীগুলিকে দেখানো হয়েছে। একটি বৃত্তাকার ক্ষেত্রের ভেতরে লেখা রয়েছে মন্তেসরি বিদ্যালয়ের কার্যাবলী। এর চারিদিকে কার্যাবলীগুলি ছোট ছোট বৃত্তের মধ্যে লিখে বৃত্তাকারে সাজানো হয়েছে। প্রথমটি আত্মসক্রিয়তা, দ্বিতীয়টি স্বাধীন ইচ্ছা, তৃতীয়টি ইন্দ্রিয়ের বিকাশ, চতুর্থটি চরিত্র গঠন, পঞ্চমটি সাধারণ জীবনযাত্রার অনুশীলন, ষষ্ঠটি ব্যায়াম। মূল পাঠ কন্টিনিউড। উপরিউক্ত এই ছটি কার্যাবলী ছাড়াও অপর একটি কার্যাবলী রয়েছে সাত নম্বরে, সেটি লেখা অন্যান্য কাজ। মন্তেসরি বিদ্যালয়ে ইন্দ্রিয়ের উৎকর্ষের জন্য প্রকৃতি পর্যবেক্ষণ, গান গাওয়া, বাগান করা, হাতের কাজ, লিখন, পঠন প্রভৃতির ওপরেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু, ভারতের প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান বা শিক্ষালয় সম্পর্কে সংক্ষেপে লেখো। হেডিং, ভারতের প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষালয়। ভারতে প্রাক প্রাথমিক শিক্ষার জন্য বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান লক্ষ্য করা যায়। নিচে এগুলি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। এক, ক্রেশ। ক্রেশ হলো প্রাক প্রাথমিক শিক্ষার প্রথম প্রতিষ্ঠান। এই ধরনের প্রতিষ্ঠানে মূলত শিশু পালনের দিকেই গুরুত্ব দেওয়া হয়। যে সমস্ত শিশুর পিতামাতা, বিশেষ করে মা, শিশুর পরিচর্যায় সময় দিতে পারেন না বা বাড়িতে তেমন কোনো লোকজন থাকে না, তাদের যত্ন নেওয়ার জন্যই এই ধরনের প্রতিষ্ঠান গড়ে উঠেছে। দুই, নার্সারি বিদ্যালয়। যে সমস্ত শিশুর বাবা মা দুজনেই চাকরি বা বিভিন্ন পেশায় নিযুক্ত, তাঁরা তাদের সন্তানদের দৈহিক ও মানসিক চাহিদা পূরণ করার সময় পান না।
সেই সব সন্তানের চাহিদা পূরণের জন্য তাদের প্রতি বিশেষ লক্ষ্য রাখার জন্য মার্গারেট ম্যাকমিলান ও র্যাচেল ম্যাকমিলান নামে দুই বোন লন্ডনে প্রথম নার্সারি বিদ্যালয় স্থাপন করেন। বর্তমানে আমাদের দেশেও এই ধরনের বিদ্যালয় গড়ে উঠেছে। এই বিদ্যালয়ে গৃহ পরিবেশের মতো পরিবেশ গড়ে তোলা হয়। খেলাধুলো, ছবি আঁকা, গল্প বলা, নাচ গান, মাটির কাজ, হাতের কাজ, কাগজের কাজ প্রভৃতির মাধ্যমে শিশুদের শিক্ষা দেওয়া হয়। কোনো প্রকার পাঠ্যপুস্তকের ব্যবস্থা এখানে থাকে না। তিন, কিন্ডারগার্টেন বিদ্যালয়। ফ্রয়েবেল সর্বপ্রথম এই ধরনের বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এই ধরনের বিদ্যালয়ে উপহার এবং বৃত্তি এই দুই প্রকার উপকরণের সাহায্যে শিশুদের শিক্ষাদান করা হয়। ফ্রয়েবেল এই বিদ্যালয়ে কুড়িটি উপহার ব্যবহার করেছিলেন। নানান রঙের ও আকৃতির কাঠের বা অন্যান্য জিনিসের দ্বারা তৈরি এক একটি সেটকে উপহার বলা হয়। আর বৃত্তি বলতে বোঝায় বালি, কার্ডবোর্ড, মাটি প্রভৃতি দিয়ে তৈরি নানান বস্তু। Page hundred and three. এই বিদ্যালয়ে লেখা, পড়া, গণনা করা, ছবি আঁকা, অভিনয় করা, গান গাওয়া প্রভৃতির ব্যবস্থাও করা হয়। চার, মন্তেসরি বিদ্যালয়। মাদাম মারিয়া মন্তেসরি এই ধরনের বিদ্যালয়ের প্রতিষ্ঠাত্রী। তাঁর প্রতিষ্ঠিত এই ধরনের বিদ্যালয়ের নাম কাসাদাই বাম্বিনি। এর অর্থ হল শিশু নিকেতন। এই বিদ্যালয়ে যে যান্ত্রিক কৌশলের দ্বারা শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয় তার নাম ডাইডাকটিক অ্যাপারেটাস। এই বিদ্যালয়ে শিশুদের ইন্দ্রিয় পরিমার্জনের জন্য প্রকৃতি পর্যবেক্ষণ, বাগান তৈরি, হাতের কাজ, সঙ্গীত প্রভৃতির আয়োজন করা হয়। পাঁচ, প্রাক বুনিয়াদি বিদ্যালয়। মহাত্মা গান্ধীর প্রবর্তিত শিক্ষাদর্শের ভিত্তিতে প্রাক বুনিয়াদি বিদ্যালয় গড়ে তোলা হয়। এখানে পড়াশোনার পাশাপাশি শিশুদের আত্মবিশ্বাস গড়ে তোলা এবং নিয়মানুবর্তিতার বিষয়েও প্রশিক্ষণ দেওয়া হয়। ছয়, বাল শিক্ষা মন্দির। এই বিদ্যালয় বুনিয়াদি এবং মন্তেসরি বিদ্যালয়ের অনুকরণে গড়ে তোলা হয়। এর পাঠ্যক্রমের মধ্যে বুনিয়াদি এবং মন্তেসরি শিক্ষার সংমিশ্রণ ঘটানো হয়। সাত, অঙ্গনওয়াড়ি। সরকার নিয়ন্ত্রিত অঙ্গনওয়াড়ির মাধ্যমেও প্রাক প্রাথমিক শিক্ষার ব্যবস্থা আছে। আমাদের দেশে প্রাক প্রাথমিক শিক্ষা সরকার নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত না হওয়ায় বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের বিদ্যালয় গড়ে উঠেছে, যাদের মাধ্যমে এই শিক্ষা শিশুদের দেওয়া হচ্ছে।
Question number twenty three, kindergarten বলতে কি বোঝায়? কিন্ডারগার্টেন বিদ্যালয়ের পাঠ্যক্রম কিরূপ তা লেখো। হেডিং কিন্ডারগার্টেন। জার্মান শিক্ষাবিদ ফ্রয়েবেলের শিক্ষাদর্শ থেকেই কিন্ডারগার্টেন বিদ্যালয়ের উদ্ভব হয়েছে। কিন্ডারগার্টেন একটি জার্মান শব্দ। এই শব্দটির অর্থ হল শিশু উদ্যান। কিন্ডারগার্টেন বিদ্যালয়ে গিফট এবং অকুপেশনের মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা করা হয়। বহির্জগতের জ্ঞান শিশুরা ইন্দ্রিয়ের মাধ্যমে গ্রহণ করে, তাই দর্শন ও স্পর্শেন্দ্রিয়কে সতেজ রাখার জন্য এই ধরনের বিদ্যালয়ে নানা প্রকার উপহার ব্র্যাকেটে গিফট ও কাজের ব্র্যাকেটে অকুপেশন ব্র্যাকেট ক্লোজড ব্যবস্থা করা হয়। হেডিং কিন্ডারগার্টেন বিদ্যালয়ের পাঠ্যক্রম। কিন্ডারগার্টেন বিদ্যালয়ের পাঠ্যক্রমের রূপরেখাটি হল: এক, পঠন। এখানে শিশুর পঠনের ওপর গুরুত্ব দেওয়া হয়। শিশুর কাজে যাতে কোনো একঘেয়েমি না আসে এবং পড়ার প্রতি আগ্রহ জন্মায় সেজন্য রঙিন ছবিওয়ালা বইয়ের সাহায্যে পড়ানো হয়। দুই, লিখন। পঠনের পাশাপাশি লিখনেরও বিশেষ দরকার আছে বলে ফ্রয়েবেল মনে করতেন, সেজন্য এখানে লিখনের জন্য একাধিক বস্তু ব্যবহার করা হয়। তিন, অঙ্কন। ফ্রয়েবেল অঙ্কন পদ্ধতির ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, অঙ্কনের মধ্য দিয়ে শিশুর সৃজনশীলতা এবং মনের ভাব প্রকাশ পায়। শুধু মনের ভাবই নয়, রঙের ব্যবহারের মধ্য দিয়ে শিশু মনের সৃজনশীলতা এবং সৌন্দর্যবোধের বিকাশও ঘটে। চার, প্রকৃতি পরিচয়। ফ্রয়েবেল প্রকৃতি পরিচয়ের ব্র্যাকেটে নেচার স্টাডি ব্র্যাকেট ক্লোজড ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিনি মনে করতেন প্রকৃতি সম্পর্কে জ্ঞান শিশুর মধ্যে ঈশ্বরের অনুভূতি জাগাতে সাহায্য করবে, তাই প্রকৃতি পাঠকে তিনি পাঠ্যক্রমে বিশেষ স্থান দিয়েছেন। পাঁচ, নীতি শিক্ষা। নীতি শিক্ষার কথা বলতে গিয়ে ভুল নীতিশিক্ষার কথা বলতে গিয়ে ফ্রয়েবেল বলেছেন যে বিভিন্ন নীতি শিক্ষামূলক গল্পের মাধ্যমে শিশুদের মধ্যে নৈতিক বোধ জাগাতে হবে। প্রকৃতি পাঠের মধ্য দিয়েও শিশুর নীতিবোধ বিকশিত হয়। নিচে একটি চার্টের সাহায্যে কিন্ডারগার্টেন বিদ্যালয়ের পাঠ্যক্রমকে তুলে ধরা হয়েছে। এই চার্টের কেন্দ্রে একটি বৃত্তাকার ক্ষেত্রে লেখা রয়েছে কিন্ডারগার্টেন বিদ্যালয়ের পাঠ্যক্রম। তার চারিদিকে বৃত্তাকারে ছোট ছোট গোল বৃত্তের মধ্যে পাঠ্যক্রমের রূপরেখাগুলি তুলে ধরা হয়েছে। প্রথমটি হল পঠন, দ্বিতীয়টি লিখন, তৃতীয়টি অঙ্কন, চতুর্থটি প্রকৃতি পরিচয়, পঞ্চমটি নীতিশিক্ষা, ষষ্ঠটি গণিত শিক্ষা, সপ্তমটি মাতৃভাষার মাধ্যমে শিক্ষা, অষ্টমটি নান্দনিক বিষয়, নবমটি কায়িক শ্রম।
মূল পাঠ কন্টিনিউড। ছয়, গণিত শিক্ষা। ফ্রয়েবেল গণিত শিক্ষার ওপর বিশেষ জোর দিয়েছেন। তিনি বলেছেন, মানুষের বৌদ্ধিক শক্তিকে গণিত থেকে পৃথক করা যায় না, যেমন যায় না ধর্মকে মানুষের হৃদয় থেকে পৃথক করা। সাত, মাতৃভাষার মাধ্যমে শিক্ষা। মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের ওপর ফ্রয়েবেল বিশেষ গুরুত্ব আরোপ করেন। তিনি পড়ার থেকে কথা বলার ওপর বেশি গুরুত্ব দিয়েছেন, কারণ কথা বলার মধ্য দিয়েই যোগাযোগ সম্পন্ন হয়। আট, নান্দনিক বিষয়। শিশুর নান্দনিকতার বিকাশ ঘটানোর জন্য নাচ, গান ইত্যাদি বিষয় এই পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করা হয়। নার্সারি ছড়া, গান এবং মাদার প্লে কিন্ডারগার্টেনের পাঠ্যক্রমে বিশেষ গুরুত্ব পেয়েছে। নয়, কায়িক শ্রম। ফ্রয়েবেল খেলা ও কাজের মাধ্যমে কায়িক শ্রমকে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করেছেন। এইভাবে ফ্রয়েবেল কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতির মাধ্যমে শিশু শিক্ষার এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন।